পিরোজপুর জেলার মঠবাড়িয়ার উত্তরে বুড়িরচর গ্রামের আকনবাড়িতে কাঠের কারুকার্যমণ্ডিত মমিন মসজিদ। বিশ্বের দৃষ্টিনন্দন মসজিদগুলোর মধ্যে শতবর্ষের প্রাচীন মঠবাড়িয়ার মমিন মসজিদের অবস্থান ২৩তম এবং এটি দক্ষিণ এশিয়ার একমাত্র কাঠের কারুকার্য দিয়ে তৈরি মুসলিম স্থাপত্য শিল্প।
এই মসজিদটি আমাদের গ্রামে হওয়া এবং বর্তমান যে অবস্থানে মসজিদটি আলোড়িত হয়েছে, তাতে দেখা যায় যে মসজিদটি আমাদের খুব সুনাম বইয়ে আনছে। শত বছর ধরে এই মসজিদটি এভাবে আছে। বর্তমানে সরকারের নলেজে বোধ হয় এই মসজিদটি চলে গেছে এবং কিছু কিছু সরকার অনুদান এখানে দিয়েছে এবং এই মসজিদটি জাদুঘরও লিপিবদ্ধ হয়েছে। গ্রামবাসী এই মসজিদটি এখন একটা অনেক কিছু মনে করতেছে এবং এইটি এটা কেন্দ্রবিন্দু মনে করতেছে এলাকার।
১৯১৩ সালে মৌলভী মমিনউদ্দিন আকন তৎকালীন বরিশাল জেলার স্বরূপকাঠি থেকে নিয়ে আসা ২১ জন কারিগরের সাহায্যে নিজ বাড়িতে মমিন মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। লোহা কাঠ ও বার্মা সেগুন কাঠের ওপর প্রাকৃতিক রং ব্যবহার করে মমিন মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদের কাঠের দেয়ালে অপূর্ব নান্দনিকতায় ইসলামিক সংস্কৃতি, ক্যালিগ্রাফি, বিভিন্ন ফুল, পাতা ও ফলের আকর্ষণীয় নকশা ফুটিয়ে তোলা হয়েছে। প্রায় ৭ বছর অক্লান্ত পরিশ্রমের পর ১৯২০ সালে ইন্দো পার্সিক আর ইউরোপীয় স্থাপত্যের মিশ্রণে তৈরি মমিন মসজিদের নির্মাণ কাজ শেষ হয়। তিন শেড চৌচালা বিশিষ্ট মমিন মসজিদের চারপাশের বেড়া তিনটি অংশে বিভক্ত। মসজিদের উত্তর দক্ষিণে দুইটি এবং পূর্ব পশ্চিমে চারটি করে সর্বমোট ১২টি জানালা। মসজিদের কারুকার্য খচিত প্রবেশদ্বার ও মেহরাবে বিদ্যমান ক্যালিগ্রাফি সবচেয়ে বেশি আকর্ষণীয়। প্রবেশদ্বারের উপরে বাম দিকে আরবি অক্ষরে ইসলামের চার খলিফার নাম ও মাঝখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অলঙ্কৃত করা হয়েছে। মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল এর নির্মাণে কোনো লোহা বা তারকাটা ব্যবহার করা হয়নি। ২০০৩ সালে মসজিদটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা দেওয়া হয়। এরপর ২০০৮ সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে মসজিদের সংস্কার কাজে লোহা ব্যবহার করে মসজিদের মূল ডিজাইনে কিছুটা পরিবর্তন আনা হয়।
আমি যে মসজিদটি তৈরি করেছেন সেই হচ্ছে আমার ডাইরেক্ট দাদা। এটা হচ্ছে মরহুম মৌলভী মমিনুদ্দিন আকন। ছোট বয়সে সে একজন পাঠান মাওলানার কাছে লেখাপড়া শিখছেন। তখন 1780 সালে যে আলিয়া মাদ্রাসা কলকাতায় হয়, ব্রিটিশ ভারতের রাজধানী, সেই সময় ওইখান থেকে পড়া টিচাররা ভারতবর্ষের বিভিন্ন গাঁও গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়েন এবং বিভিন্ন ধনাঢ্য ব্যক্তিদের কাছারি ঘরে থেকে থেকে সেইখানের বাচ্চাদের আরবি শিক্ষায় দীক্ষিত করতেন। সেই হিসাবে ওই মমিনুদ্দিন আকনের যে প্রাথমিক যে টিচার ছিল সে পাঠান মাওলানা এখানে থাকতেন এবং সেই সময় ওই পাঠান মাওলানার কাছে শুনছে যে কাশ্মীরে একটা সুন্দর কাঠের মসজিদ আছে ঠিক এইরকমই, যেটা 1885 সালের অনুকম্পাহীন ভূকম্পনে বিধ্বস্ত হয়। তখন সে নেমে যায় এবং সে পিরোজপুর এবং স্বরূপকাঠি এবং সেই পাহাড়ি অঞ্চল কোথায় কোথায় আছে সেখান থেকে কাঠ সংগ্রহ করে তারপরে কলকাতা থেকে এক্সপার্ট মিস্ত্রিদের এনে সে এই কাজটা করেন। 1913 থেকে 1920 22 জন মিস্ত্রি 7 বছর বসে এই মসজিদটি নির্মাণ করেন।
খুলনা থেকে পিরোজপুর তুষখালী বাজারে নেমে সেখান থেকে রিকশায় কাঠের কারুকার্যে তৈরি মঠবাড়িয়ার মমিন মসজিদে পৌঁছানো যায়। Mehedi Hasan Bappi, Khulna Gazette.